আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আবারও চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে বা ব্লগ নিয়ে, যেটাই ধরেন আপনারা ব্লগ লাইভ দুটাই। তো আমরা আছি সদরঘাট লঞ্চের এখানে। আজকে ভিডিও করব, যতগুলা ভিডিও করব ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণ লাইভ করতে হবে। পিছনে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, কারণ হচ্ছে আজকে একটু শীতটা একটু মোটামুটি ঠান্ডা ও কুয়াশাটা বেশি, ব্যাপার না। তো তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন বা ভিডিও দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কই টাকা কো টাকা? এখন আমার দশ টাকা দেওয়ার পালা। এই যে দশ টাকা দিব এখন ভিক্ষুককে, দেখেন কিভাবে দিতে হয়। হম দশ টাকা দিব। কি রেডি হয় নাই?
নিচে থেকে আসেন ভাইয়া, টাকাটা পাইতেছি না। আস না, থাক থাক থাক, না পাইলে
কোন জায়গা গেলাম? আরে।
না পাইলে দে, বল আমি দিতেছি, টাকা দে।
সো আমি এখন টাকা দিয়ে চলে যাব নিচে। টিম ভিডিও করতে হলে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, কিছু করার নেই। যাবো? ওকে।
আমি এখানে দাঁড়ায় আছি।
সো আমি এখন টাকা দিয়ে নিচে নেমে যেতেছি। ওরা সব দিতেছে, ওরা ধরা নিচে ক্যামেরা ভালোই আসে। আমি কোন সাইডে যাবো?
আপনি যে টাকাটা দিয়েছেন, ক্যামেরা ঘুরে টাকাটা দিবেন কি লাগে? দেখেন দেখেন,
আচ্ছা আবার করো।
এই যে।